ভাই কিস্তিতে ফোন নেবেন, আগে ছিল আপনার 6 মাসের কিস্তি, এখন হচ্ছে আপনি 9 মাসের কিস্তিতে ফোন নিতে পারবেন। এবং আগে ছিল 20% ডাউন পেমেন্ট, এখন হচ্ছে আপনার 15% ডাউন পেমেন্ট দিয়ে একদম সহজ কিস্তিতে ফোন পারচেস করে নিতে পারবেন।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, অনেকের পকেটেই টাকা নাই কিন্তু ফোন কেনা খুবই প্রয়োজন, তাদের জন্য কিন্তু সহজ কিস্তির সুবিধা কিন্তু টেকনোর অফিসিয়াল শোরুমটিতে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু tecno camon 40 pro, Camon 40, এছাড়াও টেকনোর আগে রেগুলার যে ফোনগুলো রয়েছে প্রত্যেকটা ফোনই কিন্তু পেয়ে যাবেন। এবং ফোনগুলো পারচেস করলে কিন্তু হিউজ ধামাকা অফার কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন টেকনোর এই অফিসিয়াল শোরুমটিতে। শোরুমটির নাম হচ্ছে টেকনো ফ্ল্যাগশিপ স্টোর। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 বাস স্ট্যান্ডের ঠিক পাশে আপনারা পাবেন সিটি ব্যাংক, সিটি ব্যাংকের ঠিক রোডের অপোজিটে আন্ডারগ্রাউন্ড হোটেল, তার ঠিক পাশেই আশা প্লাজার 7, 8, 9 নং শপ। এবং টেকনোর অফিসিয়ালি ফ্ল্যাগশিপ স্টোরটাতে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন মেজবা ভাইকে। ভাই অনেক ফোন দেখতে পাচ্ছি, ভালো অফার থাকবে ইনশাআল্লাহ আজকে।
অবশ্যই ভালো অফার থাকবে আজকে ভাই, বেস্ট অফারটা দিব।
আচ্ছা, শুরুতে কোন ফোন দেখাবেন আজকে?
শুরুতে হচ্ছে আমাদের camon 40 pro মডেলটা দেখাবো, যেটা হচ্ছে আপনার বাজারে একদম হিট একটা মডেল। এবং হচ্ছে আপনার এই ফোনটা হিট হওয়ার একটাই রিজন, যেটা হচ্ছে আপনার এই বাজেট সেগমেন্টের মধ্যে ওয়াটার প্রুফ পাচ্ছেন এবং হচ্ছে কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, super AMOLED display, in display fingerprint পাচ্ছেন এবং 5200 mAh এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন এই ফোনটাতে, যেখানে হচ্ছে আপনার 45 ওয়াটের চার্জার দেওয়া আছে এবং হচ্ছে আপনার 120 হার্জের স্ক্রিন রিফ্রেশের 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, যেটা হচ্ছে আপনার সনির লিটিয়া 700C sensor use করা আছে আপনার এই ফোনটাতে। এবং এইটার 8 GB 256 GB ভেরিয়েন্টের ফোনটার প্রাইস মাত্র 27,999, 28,000 টাকা হলে আপনারা এই ফোনটা পেয়ে যাচ্ছেন। এবং যারা হচ্ছে আপনার কিস্তির মাধ্যমে নেবেন তারাও কিন্তু হচ্ছে আপনার এই ফোনটা একদম সহজ কিস্তিতে 15% অথবা হচ্ছে আপনার 20% ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা 9 মাস অথবা 6 মাসের কিস্তিতে পারচেস করে নিয়ে যেতে পারবেন।
ওকে, আচ্ছা, মানে 6 মাসের কিস্তি নিলে 20% দিতে হবে এবং 9 মাসের কিস্তি নিলে 15% দিলে হবে।
20% দিতে হবে, আর 9 মাসের কিস্তি নিলে 15% দিতে হবে।
ওকে, চমৎকার। এই ফোনটা যারা এখান থেকে পারচেজ করবে তার জন্য গিফট হিসেবে কি দিচ্ছেন?
পারচেস করবেন তাদের জন্য যে স্পেশাল গিফট আইটেমগুলো থাকবে, এটার সাথে হচ্ছে আপনার একটা এই যে স্পেশালি আমাদের যে গিফট আইটেমগুলো থাকতেছেন, ওয়াচ, বাটন ফোন এবং হচ্ছে আপনার স্পিকার, তারপরে হচ্ছে আপনার পাওয়ার ব্যাংক, এয়ারবাডস, এই গিফট আইটেমগুলো থেকে যে কোনো একটা শিওর শট থাকবে। এবং এর পাশাপাশি হচ্ছে একটা বাডস অথবা নেকব্যান্ড, দুইটার মধ্যে যে কোনো একটা থাকবে। একটা অপশনালি আপনারা চাইলে জেবিএলের হেডসেটও নিতে পারেন এবং হচ্ছে আপনার একটা ওয়ালেট, একটা ওয়াটার পট, একটা movie stand, touch pen, OTG, pop socket, all over এই সব গিফট আইটেমগুলো আপনারা এই ফোনটার সাথে পেয়ে যাচ্ছেন।
ওকে, চমৎকার। তো এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে। ভাই অনেকে কিন্তু কার্ভ ডিসপ্লে পছন্দ হয় না,
কার্ভ ডিসপ্লে, হ্যাঁ অনেকে কার্ভ ডিসপ্লে পছন্দ করে না, তাদের জন্য হচ্ছে এটার ছোট ভাই আছে camon 40, যেটা হচ্ছে একই রকম দেখতে, যে দেখেন ব্যাকপার্ট দুইটারই সেম, জাস্ট হচ্ছে আপনার কার্ভ আর হচ্ছে ফ্ল্যাট, ডিফারেন্টটা আপনার এই জায়গায়।
দেখতে একই রকম। ওকে,
এবং এর পাশাপাশি আপনার এই ফোনটাতে যদি আমি ডিফারেন্টটা বলি, ওটা ছিল আপনার কার্ভ ডিসপ্লে, এটা ফ্ল্যাট ডিসপ্লে, ওটা হচ্ছে আপনার IP68 and 69 এর রেটিং, এটা হচ্ছে আপনার IP66 এর রেটিং। এবং এছাড়া আপনার অল ওভার কনফিগারেশন সব কিছুই সেম, 5200 mAh এর ব্যাটারি, লিটিয়া 700C camera sensor, 5200 mAh এর ব্যাটারি, সব কিছু আপনার বলতে পারেন যে সেম। এবং হচ্ছে আপনার এই ফোনটারও আপনার সেম টু সেম একটা ভেরিয়েন্ট আছে, যেটা হচ্ছে আপনার 8 GB 256 GB variant, এবং হচ্ছে এটা আপনার মাত্র 23,999, 24,000 টাকা হলে হচ্ছে আপনার এই ফোনটা পারচেস করে নিতে পারবেন। এবং আপনার হচ্ছে এই ফোনটা যারা পারচেস করবে, তারা যদি কিস্তিতে পারচেস করেন, তাদের জন্য স্পেসিফিকলি কিছু গিফট আইটেম থাকবে।
ওকে, এটা অফিসিয়াল প্রাইসটা কত ধরা হয়েছে ভাইয়া?
এটার অফিসিয়াল প্রাইসটা হচ্ছে ভাইয়া মাত্র 23,999, 24,000 টাকা।
আর কিস্তি নিলে কত টাকা দিতে হবে?
কিস্তিতে নিলে হলো আপনার 20% ডাউন পেমেন্টে 5,744 টাকা দিলে হবে।
আর
আর হচ্ছে 15% ডাউন পেমেন্ট দিলে আরও কম আসবে, আপনার প্রায় হচ্ছে আপনার 4,500 টাকার আশেপাশে হচ্ছে আপনার 9 মাসের কিস্তিতে নিলে 4,500 আশেপাশে।
ওকে, 9 মাসের কিস্তিতে নিতে পারবে। আচ্ছা, এই ফোনের সাথে কি কি অফার রয়েছে?
এই ফোনটা হচ্ছে যারা ক্যাশ টাকা পারচেস করবে তাদের জন্য যে গিফট আইটেমগুলো থাকবে, এটার সাথে হচ্ছে আপনার যে স্পেসিফিকলি আমাদের যে গিফট আইটেমগুলো স্পেশাল গিফট, এখান থেকে আপনার যে কোনো একটা শিওর শট নিতে পারবেন। এবং এর পাশাপাশি হচ্ছে আপনার একটা ব্লুটুথ নেকব্যান্ড অথবা ইয়ারবাডস, দুটার মধ্যে যে কোনো একটা নিতে পারবেন। একটা ওয়াটার পট আছে, একটা ওয়ালেট আছে, একটা ওয়াটার ব্যাগ আছে এবং এর পাশাপাশি ফোনের accessories item, cover, glass, earphone, all over এই 6টা থেকে 7টা গিফট আইটেমও আপনার এই ফোনটার সাথে পেয়ে যাবেন যারা ক্যাশ টাকায় পারচেস করবেন।
নিশ্চিত থাকবে।
এবং দেখা গেছে যে আপনার অনেকে চায় যে কুরিয়ারের মাধ্যমে ফোন কিভাবে নিবো ভাই, আপনার এই ফোনটাতে মাত্র 1020 টাকা আপনারা আমাদের কাছে পাঠাবেন এবং অ্যাডভান্স করবেন এবং হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে আমার প্রোডাক্ট দেখে, সব দেখে, সব কিছু গিফট বুঝে আপনাকে হচ্ছে বক্স করে পাঠিয়ে দিব এবং 1020 টাকার পরে বাকি যেই টাকা থাকবে ওই টাকাটা আপনি হচ্ছে ডেলিভারি ম্যানের কাছে বুঝিয়ে দিবেন এবং আপনার প্রোডাক্টটা আপনি বুঝে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাডভান্স করলে। ওকে, চমৎকার, আমরা এই ফোনটাও দেখে নিলাম ভাই। নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
নেক্সট হচ্ছে আপনার আমাদের Spark 30 pro.
Spark 30 pro
Spark 30 pro এই ফোনটা দেখাবো। এটা হচ্ছে আপনার 108 মেগাপিক্সেলের একটা ফোন ভাই, 108 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে এই ফোনটাতে, যেটা হচ্ছে আপনার G100-এর প্রসেসর ইউজ করা আছে, 33 ওয়াটের চার্জার, 5000 mAh এর ব্যাটারি এবং হচ্ছে আপনার 120 হার্জের স্ক্রিন রিফ্রেশের দেওয়া আছে এই ফোনটাতে, যেটা হচ্ছে আপনার ডলবি অ্যাটমসের আপনার ডুয়েল স্পিকার দেওয়া আছে। এবং আপনার এই ফোনটাতে কিন্তু আপনার এই যে দেখেন একটা স্পেশাল এডিশন আমাদের আছে, যেটা হচ্ছে আপনার অপটিমাইজ প্রাইম। এবং চাইলে হচ্ছে আপনারা এই ফোনটাও একদমই সহজ কিস্তির মাধ্যমে পারচেস করতে পারবেন এবং চাইলে আপনারা ক্যাশ টাকায় যারা পারচেস করবে তাদের জন্য কিন্তু বরাবরই সববারের মতো আপনার স্পেশাল গিফট আইটেম থাকবে। যেমন হচ্ছে আপনার এই ফোনটা যারা পারচেস করবে তাদের জন্য একটা শিওর শট JBL এর হেডসেট থাকবে এই ফোনটার সাথে এবং এর পাশাপাশি একটা নিকব্যান্ড অথবা বার্ডস, দুইটার মধ্যে যে কোনো একটা থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে এবং হচ্ছে এর পাশাপাশি আপনার ফোনের cover, glass, earphone, touch pen, movie stand, OTG, pop socket, all over সব কিছু মিলিয়ে 6টা থেকে 7টা গিফট আইটেম হচ্ছে আপনার এই ফোনটার সাথেও থাকছে, নিশ্চিত থাকছে।
নিশ্চিত থাকবে। ওকে, হুম হুম, তারপর আমরা কোনটা দেখবো?
এবং হচ্ছে আপনার এরপরে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আপনার Spark 30C।
Spark 30C
Spark 30C এটা হচ্ছে আমাদের একটা ভেরিয়েন্ট, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের এই ফোনটা মাত্র 13,999 টাকা, 14,000 টাকা দামের এই ফোনটাতে আপনারা পেয়ে যাচ্ছেন 50 মেগাপিক্সেলের camera, punch hole display, full display এবং হচ্ছে side mounted fingerprint, dual speaker, নিচে এবং উপরে দুই দিক থেকে আপনার স্পিকারটা পেয়ে যাচ্ছেন এবং হচ্ছে টাইপ সি পোর্টের চার্জার। এবং এই ফোনটা কিন্তু অনেক ডিউরেবল একটা ফোন, যে হাত থেকে পড়লে যতভাবে আপনার পড়ুক এই ফোনটা ফাটা বা ভাঙার সম্ভাবনা একবারেই থাকে না। এবং এটার হচ্ছে মাত্র 13,999, 14,000 টাকা বাজেট সেগমেন্টের এই ফোনটা আপনারা পেয়ে যাবেন।
একদমই হচ্ছে আপনার সহজ কিস্তির মাধ্যমে। এবং হচ্ছে যারা ক্যাশ টাকায় পারচেস করবেন তাদের জন্য স্পেশালি যে গিফট আইটেমগুলো থাকবে, এটার সাথে হচ্ছে আপনার একটা বার্ডস অথবা নিকব্যান্ড দুইটার মধ্যে যে কোনো একটা থাকবে। এবং এর পাশাপাশি হচ্ছে আপনার একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা ওয়াটার ব্যাগ থাকবে। এটার সাথে আপনার touch pen, OTG, pop socket, all over সব গিফট আইটেমগুলো আপনার এই ফোনটার সাথেও পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা,
এবং যারা কিস্তিতে নেবেন তাদের জন্য স্পেসিফিকলি 5টা গিফট আইটেম থাকবে এই ফোনটার সাথে।
এটা কিস্তি নিলে কত টাকা দিতে হবে ভাইয়া?
আর এটা আপনার 20% ডাউন পেমেন্ট হচ্ছে 3204 টাকা দিতে হবে। এবং হচ্ছে আপনার 15% ডাউন পেমেন্ট দিলে হচ্ছে আপনার অ্যারাউন্ড 2500 টাকার সামথিং আপনার এই ফোনটাতে দিতে হবে।
আচ্ছা, এরপরে কোনটা দেখবো আমরা?
এরপরে হচ্ছে টেকনোর একদমই লো বাজেট সেগমেন্টের মধ্যে একটা ফোন, যেটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে আপনার 10,999, 11,000 টাকা, এবং আরেকটা হচ্ছে আপনার মাত্র 12,499, 12,500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই ফোনটা হচ্ছে আপনার, হ্যাঁ, এই ফোনটা হচ্ছে আপনার মাত্র 2000 থেকে 2500 টাকা দিলে হচ্ছে আপনার এই ফোনটা তার সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
Spark Go 1।
এবং হচ্ছে আপনার এইটা এই বাজেট সেগমেন্টের মধ্যে কি কনফিগারেশন দিচ্ছে দেখেন ভাই, পাঞ্চ হোল ক্যামেরা দিচ্ছে, ডুয়েল স্পিকার দিচ্ছে, টাইপ সি পোর্টের চার্জার দিচ্ছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে, এবং হচ্ছে আপনার IP54 এর ওয়াটার রেটিং দিচ্ছে, যেটা হচ্ছে আপনার স্প্ল্যাশ প্রুফ, পানি ছিটাফোটা, বৃষ্টির পানি বা স্প্রে জাতীয় পানি কোনো প্রবলেম হবে না আপনার এই ফোনটাতে। এবং হচ্ছে আপনার এটা 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ পাবেন। এবং হচ্ছে যারা কিস্তির মাধ্যমে পারচেস করবেন তারা তো নিতে পারবেনই, যারা ক্যাশ টাকায় পারচেস করবেন তাদের জন্য যে গিফট আইটেমগুলো থাকবে, এটার সাথে হচ্ছে আপনার একটা ব্লুটুথ নেকব্যান্ড অথবা বাডস, দুটার মধ্যে যে কোনো একটা পাবেন। এবং হচ্ছে একটা ওয়াটার পট, একটা ওয়ালেট, একটা ওয়াটার ব্যাগ এবং হচ্ছে আরও 3-4টা আইটেম সহ টোটাল 5টা থেকে 6টা গিফট আইটেম আপনার এই ফোনটার সাথে যারা ক্যাশ টাকায় পারচেস করবে তাদের জন্য থাকছে। এবং যারা কিস্তির মাধ্যমে পারচেস করবে তাদের জন্য স্পেসিফিকলি 4টা থেকে 5টা গিফট আইটেম থাকবে এই ফোনটা।
ওকে, মানে কিস্তিতে নিলেও গিফট থাকবে।
কিস্তিতে নিলেও আপনার এটার সাথে গিফট থাকবে, একদম কম প্রাইসের মধ্যে এই ফোনটা।
আচ্ছা, এটাই কি সেই ফোন সবচেয়ে কম প্রাইসে নেওয়া যাবে? আচ্ছা, এটা কত টাকা হলে নেওয়া যাবে?
এটা হচ্ছে আপনার 2000 থেকে 2500 টাকার মধ্যে ডাউন পেমেন্ট দিলে হচ্ছে আপনার এই ফোনটা নিতে পারবেন।
আচ্ছা, চমৎকার এই ফোনটি যারা নিতে চাইবে বা যে কোনো ফোন নিতে চাইবে কোথায় আসবে বা অ্যাড্রেসটা বলে দেবেন।
আপনার আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসলে আপনার সিটি ব্যাংক, সিটি ব্যাংকের ঠিক অপোজিট পাশে আশা plaza, 789 number shop, Tecno flagship store.
Okay viewers, আজকে অনেক ফোন দেখানো হলো, এছাড়াও আরো বিস্তারিত অনেক কিছু জানার অনেক কিছু থাকতে পারে, যে কোনো কিছু জানতে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই যারা যোগাযোগ করবেন তারা অবশ্যই ওয়ার্কিং আওয়ারের মধ্যে যোগাযোগ করবেন, সকাল 11টা থেকে রাতের 9টা পর্যন্ত আপনারা যোগাযোগ করবেন। তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।